এই কার্ডবোর্ড বক্সটা দিয়ে আজকে আমি একটা স্টোরেজ বক্স বানাবো। তার জন্য দেখো বক্সের যে ওপরের পার্টগুলো রয়েছে সেটা কেটে নিচ্ছি প্রথমে। এই যে টুকরোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রেখে দেবো, এটা ফেলবো না, আবার কোনো কাজে লাগিয়ে নেবো। মানে আমি কোনো জিনিসই ফেলতে পারি না, এটাই হচ্ছে একটা সমস্যা আমার। তো আর মিডিলের যে পার্ট দুটো রয়েছে সেটা আমার কাজে লেগে যাবে আজকে এই বক্সটা তৈরি করতেই। আর এই বক্সগুলো এত শক্তপোক্ত হয় না, ফেলে দিতে ইচ্ছা করে না। আর সবথেকে বড় কথা দেখো, আমাদের যে কোনো মানে বাড়িতে এত জিনিস থাকে ছোটোখাটো, সেগুলো এরকম বক্স মানে তৈরি করে নিলে খুব ভালোভাবে ইউজ করা যায় storage হিসেবে। তো সেই কারণেই আমি রেখে দিই, ফেলি না কোনো জিনিসই। এবারে দেখো বক্সটা যদি আমি এমনি রেখে দিই দেখতে ভালো লাগবে না, তো সেই কারণে আমি এরকম যে টুকরো কাপড় আমার রয়েছে সেটা দিয়ে একটু কাভার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি এগুলো না পুরোনো টি শার্ট দিয়ে খুব ভালো র্যাপ করা যায়। তো আমি আর খুঁজে পেলাম না সেরকম পুরোনো টি শার্ট, তো এই টুকরো কাপড় দিয়ে আমি একটুখানি র্যাপ করে নেব। আর এটা গ্লুগানের সাহায্যে একটুখানি জয়েন করে নিলাম, একটু ছোটো হচ্ছিলো কাপড়টা যখন আমি চারদিকে মেপেছিলাম। তো এবারে আবার ভালো করে মেপে যে এক্সট্রা পার্টটা রয়েছে সেটা কেটে রেখে দেবো, আবার পেছনে আমার লাগবে। ভালো মানে যেটুকু কাপড় ছিল আমার মানে এই বক্সটা তৈরি করতেই লেগে যাচ্ছে। মানে কি হয় না যে আমি তো একটা সময় সেলাই করতাম, তোমাদের আগেও বলেছি, তো এরকম প্রচুর কাপড় রয়েছে। তো এখন যখন যেরকম পারি এভাবে ইউজ করে নিচ্ছি আর কি। তো দেখো পুরো মাপ মতো আমি কেটে নিয়েছিলাম, এবার বক্সটা পুরো কাভার করে নিলাম এইভাবে। আর পেছনে যেটা ফাঁকা থাকবে সেটা ওই টুকরো কাপড়টার মধ্যে বসিয়ে দেবো। তো দেখো দেখতে কত ভালো লাগে না এভাবে করে নিলে। এবারে ভেতরেও একটুখানি কাপড় দিতে হবে, নাহলে ভালো লাগবে না। এখানেও একটুখানি দেখো কম হচ্ছিলো বলে আমি কাপড়টা এই আমি গ্লুগানের সাহায্যে সাহায্যে অ্যাটাচ করে নিলাম। আর গ্লুগানটা না খুব সুবিধে হয় জানো তো, মানে মেশিনে বসতে হয় না এই আর কি। আর এই দেখো এত সুন্দর করে মাপটা নেওয়া নিতে হয় যে একদম মাপ মতো যাতে হয়ে যায়। দেখো পুরো মানে হচ্ছে ফিটিংস একটা জামা পরাচ্ছি, তাই না বলো? এরকম মনে হচ্ছে, একদম ফিটিংস করতে হবে, নাহলে দেখতে ভালো লাগবে না। এবারে গ্লুগানের সাহায্যে আমি দেখো ওপরে এভাবে অ্যাটাচ করে দিচ্ছি। পরে কাপড়টা পুরো উল্টে দেব ভেতরে যাতে পুরো কাভার হয়ে যায়। দেখো সুন্দর করে আমি অ্যাটাচ করে নিলাম। এবার দেখো উল্টে দিচ্ছি।
আমি একটুখানি মিক্স অ্যান্ড ম্যাচ করে কাপড়টা নিয়েছি, কারণ কি দেখতে যাতে ভালো লাগে সেই কারণে। তোমরা চাইলে মানে একই রকম কাপড় ইউজ করতে পারো, কোনো অসুবিধা হয় না। আমার যেহেতু কাপড় টুকরো মানে কাপড়ের টুকরো আছে বলে আমি ওইভাবে ইউজ করে নিই। আর একটু বর্ডার মতনও তৈরি হয়ে গেল দেখতে পেলে। আর এই যে মিডিলে যে বসাবো, তো এটাকেও ভালো করে একটুখানি কাপড় দিয়ে র্যাপ করে নিচ্ছি। এটাকে একদম দেখো এইভাবে বসিয়ে দিলে খুব সুন্দর একটা বক্স তৈরি হয়ে যাবে। যে কোনো জিনিস এর মধ্যে স্টোর করে রাখা যাবে, খুব সুন্দর হয় আর ভীষণই শক্তপোক্ত হয় এই বক্সগুলো। আমি অনেক তৈরি করেছি বাড়িতে, অনেক কাজে ইউজ করছি, সেই জন্যই আর কি তোমাদের সাথে আমি আরও শেয়ার করি যে দেখো এই যে কোনো জিনিসই কোনো মানে ফেলে দেওয়ার নয়, একটু এদিক ওদিক করে নিলেই মানে তৈরি করে নিলে নিজের মতন করে বিভিন্ন কাজে ইউজ করা যায়। এ দেখো আরেকটাও আমি করেছি বক্স রেডি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। দেখো দুটো আমার স্টোরেজ বক্স তৈরি হয়ে গেল। আর আজকে আমি যেভাবে ইউজ করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার যে কুর্তিগুলো রয়েছে, মানে যেগুলো অল টাইম ইউজ করি, তো এগুলো কি হয় না হাতের কাছে থাকলে এইভাবে তাহলে কি হলো তো ইউজ করতে সুবিধা হয়। তো আমার কেনা যে স্টোরেজ বক্সটা আছে আর কি তোমাদের দেখাবো, তো সেটা কত অসুবিধা হয় দেখবে। আর এইভাবেই আমি করলাম, কারণ এই দেখো এইভাবে যদি আমি কুর্তিগুলো রেখে দিই, তো যখন যেটা মনে হবে চোখের সামনে সবটাই দেখতে পাচ্ছি, যে মনে হলো আজকে এটা পরবো, ওটা টুক করে তুলে নিলাম। হ্যাঁ, আবার দেখো ইউজ করার পর আবার এইভাবে যদি ভালো করে রেখে দিই, জিনিসগুলো অর্গানাইজও থাকে সুন্দর করে, আর আলমারিতে গোছানোও থাকে, তো এই আর কি মানে অর্গানাইজ থাকে ব্যাপারগুলো। আর প্যান্টগুলো দেখো আমি এইটার মধ্যে রেখে দিলাম, তো দুটো দুটো কাজে আমার ইউজ হয়ে গেল। খুব সুন্দর কতগুলো প্যান্ট এর মধ্যে ধরে গেছে দেখো, কুর্তি অনেকগুলো ধরে গেছে। আরও আমি বানাবো এরকম স্টোরেজ বক্স, কারণ আমি দেখলাম এইভাবেই সুবিধা হয় আর কি, জিনিস রাখতে বা ইউজ করতেও খুব সুবিধা হবে, দেখতেও ভালো লাগছে। আর আগে দেখো এই যে এই ধরনের স্টোরেজ বক্সগুলো আমি না অনেক কিনেছি জানো, পাঁচ ছটা মতন কিনেছিলাম, কিন্তু ইউজ করতে দেখো কত অসুবিধা হয়, পর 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 এই ধরনের কাপড়গুলো রেখে দিতে হয়, মানে কুর্তি বলো যাই বলো ড্রেসগুলো, তো যখন ইউজ করবো তখন সব বার করে যেটা ইউজ করবো সেটাকে বের করতে হয় আর কি, তো তাতে করে কত হ্যাপা। আর এইভাবে যদি আমরা রেখে দিই সাজিয়ে, বেশ সুন্দর লাগে দেখতে, অর্গানাইজও থাকে, আর যখন যেটা মনে হবে চোখের সামনে দেখতে পাবো ওইভাবে তুলে নিতে পারবো। আর আলমারিতে এইভাবে রেখে দিতেও কিন্তু খুব সুবিধে, দেখো অনেকটা জায়গাও হয়ে গেল, আর ওপরে আমি আরও বক্স তৈরি করে রাখতে পারবো আর কি। এ দেখো যখন যেরকম ইচ্ছা হবে টেনে জাস্ট বার করে নাও, খুবই সুবিধে হলো আর ভীষণ সুন্দর অর্গানাইজ থাকলো, এটাই দেখতে ভালো লাগছে আর কি। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো।